এ আইসা বলেন কে কে পেঁপে খাইবেন, দাওয়াত রইল। হ্যাঁ,
হুম, ওকে তো পেট ভরে খাইলে বের করে এলে
সবচেয়ে ভালো লাগছে টার্কি গুলা। এই টার্কির বাচ্চা পামু কই সাদাত? আর না, এন আছে চোখেও ফামু, চোখে ফামু।
চোখে পাবেন, চোখে
তবে মিষ্টি লেবু নামে পরিচিত আর কি।
ওরা ওই ছোলা মোলা সব সবাই ওরা ডাইরেক্ট ডাইরেক্ট ডাইরেক্ট
হ্যাঁ হ্যাঁ, এটা ছোলা সহ খাওয়ার নিয়মই এটা। দেখেন কিভাবে পাইকারি রয়েছে লেবু। না যাইতে পারবো, কিন্তু এই যে আপনাদেরকে দেখাই, দেখেন কি সুন্দর দৃশ্য। কবুতরগুলো কিন্তু সেই বাচ্চাও আছে, অনেক বাচ্চাও দেখা যাইতেছে, অনেক বাচ্চা আছে। ইচ্ছা করলে বাচ্চাও নেওয়া যাবে, দেখি বাচ্চাও নিয়ে নিব। এই যে দেখেন আমরা আইছি মাজরায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে পেঁপে দেখেন, কে কে খাইবেন পেঁপে দেখেন, পাইকা প্রতিটা গাছের মধ্যে পাইকা রয়েছে। আবার কেউ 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 বলেন ভাই কিভাবে কয় কয় পাইকা রয়েছে। আপনারা তো আবার কইবেন পাকা পেঁপে। আরে পাকা পেঁপে কয়ে টুয়ে শান্তি পাওয়া যায় না, পাইকা রয়েছে এটাই শান্তি পাওয়া যায়। এই সাদাত, এ বরিশালের বাসায় কি কয় পেঁপে পাইকা রয়েছে? হ্যাঁ, কোম্পানি কয়। আচ্ছা দেখছেন নি, কুম্বা বাইকা রয়েছে, সাদাতে কয়, বরিশালে কয় কুম্বা বাইকা রয়েছে। মাশাআল্লাহ অনেক বড়। তবে রৌদ্রতি কেমন নয় তেমন কিছু নাই, ঠিক না?
না, সব শাকসবজি দিয়ে
এই যে দেখেন আমগো এই ভাই করে,
রৌদ্র না, এই জন্য রৌদ্রের জন্য কিছু করি না।
আমগো এই ভাই মাজরাটা করে, মাজরাটা হচ্ছে ওয়াদি রহমান। এটা কি বীর? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মুরগি আছে, কিন্তু মুরগি আছে, কবুতর আছে, এরপর আরো বিভিন্ন সারাও দেখি করে। হ্যাঁ, মালটাও আছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা এখন চলে আসছি সৌদি আরব একটা মাজরাতে। মাজরা হচ্ছে কি জানেন, যেটা বাগান বাড়ির মতো আর কি, যেখানে গাছগাছরা, ফসল, তারপরে হাঁস মুরগি গরু ছাগল পালন করা হয়, সেগুলোরে মাজরা বলে। তো অনেকে আমাকে এই প্রশ্নটা করে যে ভাইয়া মাজরা কি, মাজরা কি, মাজরাটা তো ভাঙা বলেন না। এই যে দেখেন খেজুরের চারা করছে, এই মাজরা হচ্ছে এগুলো, যেখানে আপনার এই যে ফসল, তারপরে গাছপালা, হাঁস মুরগি গরু ছাগল পালন করে, সেগুলোকে বলা হয় মাজরা। এই যে মরুভূমির মধ্যে কত সুন্দর একটা মাজরা, বুঝছেন? এটা হচ্ছে তিন ফল গাছ। এই এইখানে আছে মালটা, তো মালটাও কিন্তু ধরে রয়েছে, এই যে দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, এই যে দেখছেন মালটা আছে কিন্তু প্রচুর, কিন্তু গরম বেশি, গরমের মধ্যে বেশি একটা দূরাদূরি করতে পারবো না। তারপরও একটু পাইছি এদিকে পরিচিত এক লোক, সাদাতের গ্রামের পাশেই বরিশাল, তো আত্মীয় স্বজন আর কি।
এ কত বছর যাবত ভাই আপনি?
তিন বছর
তিন বছর হইলে আইনা জাম টাম লাগাই দেন নাকি? তো আমরা এই গরমে জাম খাইতে পারি।
আম গাছ এটা লাগাইছি, আম গাছ বেশি এটা বলে না।
জাম গাছ বলে নাকি রোদ্রের জন্য? কাঁঠাল গাছ,
না কাঁঠাল গাছ লাগাই নাই, খালি আম গাছ লাগাইছে।
কাঁঠাল লাগাই দেন।
আম গাছ, কাঁঠাল গাছ গাছই তো কই গাছ, কাঁঠাল গাছ
কি আছে? শুধু ফেফেই আছে এখন?
ওই পেপি ওই নিজে খাওয়ার জন্য বানাই।
বিক্রি করেন না?
না, আমার মেইন কাজ হচ্ছে যে নার্সারি, মাদ্রাজ না, এই ওখানে যে নার্সারি আছে না,
ও হ্যাঁ, ওই যে জয়ফান রাস্তার মধ্যে।
জয়ফান জয়ফান, হ্যাঁ হ্যাঁ, ওই হেডলাতে কত ধরনের নামক লাগে, ওই এর অপর সাইডে নার্সারিটা বড়,
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ দেখছি এটা আমি। এটা কি আপনাকে?
ওইটা আমার নার্সারি।
ও
এখান থেকে গাছ নিয়ে এখানে আমার মালিকের অনেক আম একটা লোক আছে।
মানে কি শুয়ে রয়েছিলেন আম করে ইয়া ফাইয়া উঠছেন নাকি ফোন ফাইয়া?
আমি ঘুমাই গেলাম।
আরে তাহলে তাড়াতাড়ি করো, আর বাইরে বিরক্ত করে আর লাভ নেই।
না সমস্যা কি, অনেক একদিন
তো এত কাছে এরকম ইয়ে আছে তো তুমি তো আগে কও নাই কোনো সময়। আমি তো এদিকে আই যাই, কালকেও তাই গেছি।
এনে নিমরার এমন কোনো বাঙালি নাই যে আমার এই এই এলাকা ঢুকলে আমার নাই।
হ্যাঁ এটা তো আর আমরা জানি না, আমরা জানলে তো আমরা প্রতিদিনই আইতাম।
হ্যাঁ ওই যে
বৃহস্পতিবার বৃহস্পতিবার রাত্রে হইলে তাই পড়তাম। বৃহস্পতিবার রাত্রে ঘুমান কটার সময়?
আমি দশটা বাজে ঘুমিয়ে যাই, আমার
ও না ভাই, আমরা বৃহস্পতিবারে ঘুমাইতে ঘুমাইতে তিনটা।
না, আমি দশটা বাজে ঘুমিয়ে যাই।
খাইছে কি গরম।
সন্ধ্যার পর কামড়ে আসরের পর
এই যে সাদা তুমি এন থেকে নিয়ে হাঁস ফালতে পারো তো আমাকে এই জায়গাটার মধ্যে।
এই যে আমি হাত হাত
হাঁসের বাচ্চা করেন নাই?
না, আমি আনছি আর একটা ওই আড্ডা দিয়া সবুজ রঙের বাচ্চা নেই।
এই দেখেন চীনা হাঁস। আর সাদা সমস্যা নেই, আমরা ইয়াতে কিনবো না। যে মেন ই হয়েছে এরা নার্সারি করে।
গাছ
হ্যাঁ আর মাশাল্লাহ মুরগির বাচ্চার তো অভাব নাই সাদা।
মুরগি তো এই বাড়ির দিয়ে বাড়ি গেছি না, এই সময় মুরগি থেকে গেছি দেড়শো।
আইনি আগে কোনো সময়
এর কি গাছ?
আমি জানতাম না ইউটিউবের দ্বারা এমন
ফুলের চারা নাকি? ও ভাই সান্ডা
না ফুলের গাছ
না শান্ত থাকলে
খায়ালান সান্ডা, মানে বাংলাদেশ তো যা পায় তাই সান্ডা। এই আতা ফলের চারাটা যেটা ইয়া কয়, কেউ কেউ আতা ফল আর কেউ কয় ইয়া, এইটাই বেশি চলে।
এটা এটা আতা আতা পাল না, শরীফ, এই শরীফ, এটা আমি খাইয়ে আটি বানাইছি।
হ্যাঁ শরীফা। হ্যাঁ এটা কি গাছ?
এটা হচ্ছে কই ওদের মধ্যে দই থাকে কাটা গাছ এটি।
এটি আবার এটা এমনি হয়ে থাকে,
না এডি এডি বেচে, এডি আমগো দিকে আবার কেনে না, জেদ্দা লই যায়, জেদ্দা নার্সারি আছে,
এডি এডি উঠে খায় যে ভাই কাটাডি কিভাবে যে খায়
বড় বড় কাটা কোটা সব খেয়ে নেয়।
হেরা। কি এর ওই মেহেন্দি গাছ আর ওই শরীফা গাছ আর হইতেছে এই কাটা গাছ, হেরা এডি একটু বেশি কিনে, ঠিক না?
না, আম গাছটা আম গাছ এটি আনে অন্য জায়গায় আনে, কিনে আনে। আগের বার এই আমি যে সময় কাজ না করছি এই সময় গাছ লাগাইছিলাম।
গাছ লামাইছিল কিন্তু
রাজশাহীতে কিনে আনে।
হ্যাঁ, একদিন গাছ লাগাই পঞ্চাশ টাকা পাইছিলাম।
ওরা ওই জিদানে দাঁড়ায় বড় বড় গাড়ি ভরে ভরে।
না।
শুধু এক হাজার
এই যে বরিশালের নারকেল, এই বরিশালের।
এই আমি বানাইছি না, এই নিমড়েতে নারকেল কিনে এনে পরে বানাইছিলাম। ওর
আর তাহলে আর কেমন হইলো? তাহলে আপনি বরিশালের হয়ে লাভ হইলো কি?
আমি কি বরিশাল থেকে টানিয়ে ভাই নারকেল গাছ
কেউ আইলে আনাই লাইবেন দুইটা, আনা আনা লাগাই দিলে তো মেয়ে দুই এক বছরে নারকেল খাওয়া যায়।
নারকেল খাইতে পাঁচ সাত বছর।
দেখছেন এই রাতা মুরগাগুলা, জাকার জাকার।
আমি এই বাড়িতে এসেছি সাত মাস হয়েছে। এর আগে আমি বাড়িতে যাওয়ার সময় দেড়শো মুরগি চুরি হয়েছে।
ওই দেখেন মুরগি, এ কি তিতি মুরগি, টার্কি। ওই যে ন আছে ফেফে, মাশাআল্লাহ। আরে ভাই ফেফে করছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা তো গাছ এত
একটা মুরগি ভাই এডির একটা কত হইব? এই কয় কেজি হইব ওই বড়টা?
বড়টা প্রায় পনেরো কেজি
পনেরো কেজি হইব মাশাআল্লাহ, বেশি হইব।
ওরা আমি ধরে দিলাম, আমি ধরে রাখতে পারবেন না, আমার হাত মস্কাই এলা ওইটা এত শক্তি ওইটা
হয় না ঠিক আছে, কেমনে রাখবো দূরে? এই এরি যে ফালেন, এটি কি সব কফিলের?
সব কপিলে আমার আমি কিছুই না। আমি
কারণ অন্যান্য জায়গায় দেখছি মুরগি টুরগি ফাললে সৌদিরা এটির একটা হিসাব নেয় না,
না এটা কপিলে ঠিক আছে, হিসাব নেন, হ্যাঁ মানে কিছু নেয় না, না আমি খালি কোনো হিসাব নেই।
মানে আপনি খাইলে হিসাব নেই, ঠিক না? হ্যাঁ যাক, তা ভালো আছে মাশাআল্লাহ। না ঠিক আছে, বেচারি বা দরকার কি, কপিলে এত সুযোগ দিয়ে রাখছে, বেচা কয়টা হইব?
না না আমার কপিল ভালো হয়,
হ্যাঁ
বেশি কয়টা কম কয়টা কম আমি বাইরেও কামাই না কারণ যথেষ্ট ভালো মানুষ।
হ্যাঁ, কি দরকার শুধু শুধু।
আমার কপিল অনেক ভালো।
অনেক সুন্দর দৃশ্য আসলে এই সমস্ত মাঝরাতে ঘুরতে কিন্তু এই একটা ভালো লাগার বিষয়। দেখছেন কবুতর, এটার ভিতরে কিন্তু অনেক অনেক কবুতর, বলছে দেড়শো জোড়ার মতো কবুতর আছে। দেখেন সব সাদা সাদা কবুতর, দেখার মতো কিন্তু। এই যে ভিতরে আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ভিতরে অবশ্য যাওয়া যাইবো, ওই লোক আইনা যাইতে পারবো, কিন্তু এই যে আপনাদেরকে দেখাই, দেখেন কি সুন্দর দৃশ্য। কবুতরগুলো কিন্তু সেই বাচ্চাও আছে, অনেক বাচ্চাও দেখা যাইতেছে, অনেক বাচ্চা আছে। ইচ্ছা করলে বাচ্চাও নেওয়া যাবে, দেখি বাচ্চাও নিয়ে নিব। এই মরুভূমির মধ্যে দেখছেন চতুর্পাশে মরুভূমি। আর এই কবুতর কিন্তু অনেক কবুতর, সব বাহিরেও আছে কিছু, ছাগলও আছে। এই যে দেখেন, ছাগল না ভেড়া, দুম্বা, দুম্বাও আছে অনেক। এটার এটার মধ্যে মনে হয় মুরগি রাখে, মুরগি ওই যে টার্কিটি, টার্কিটি মনে হয় এটার মধ্যে রাখে। তো দেখেন মরুভূমির মধ্যে কত সুন্দর সুন্দর দৃশ্য এবং অনেক কিছু লালন পালন করা হয়, এগুলো কিন্তু দেখার মতো। ওই দিন আমরা, আমি আর মুবাশশির ভাই গেছিলাম একটা মাজরা ভাড়া নেওয়ার জন্য, তো সেটা কিন্তু ভাড়া হয়েছে। অনেকে আমার বলে এত বড় মাজরা ভাড়া নিতে পারবেন, টাকা আছে নিচে, তবে মুবাশশির ভাই আমারা জানায় নাই, তো সমস্যা নাই, এটা তো আমি দুঃখিত, দুঃখ পাই নাই, কারণ হয়েছে এটা ব্যক্তিগত ব্যাপার, মুবাশশির ভাই নিচে, এটা খুশির ব্যাপার আরো যে ঠিক আছে উনি করতেছে, যে বলতেছে এটা বলে পনেরো কেজির উপর হইব। চলেন এখন পেঁপে নিব, কবুতরের বাচ্চা নিব, আর কি নেওয়া যায়, মুরগির ডিম নিব। কি জানি কুমড়া, কুমড়া পারবা, কুম্বা।
পেপে এই ঢোক, ওই ঢোক, ওই ঢোক।
এই যে এদিক দিয়ে আছে রাস্তা আছে, আমরা ফেফেই কই, ফেফে বা ফাপ্পা। হ্যাঁ সৌদিরও পাপ্পা কয়, দেখেন কিভাবে ফাঁকে রয়েছে, খাই না, যে বিশ্বাস করা যায়? দেখছেন ফুচ্ছাই হয়ে রয়েছে। তো এত ফেফে এটি খানো না, তো এই হেন যে নিমরা যে আপনাকে আত্মীয় স্বজন আছে হেগরও তো দিতে পারেন।
খায় না
নিয়ে খায় না, আবার নাইলে কি না নিয়ে খায় সবাই।
খালতো ভাই আয় না,
আবার ওই যে ইলেকট্রিশিয়ান যত মেকানিক মেকানিক যায় সবাই।
যেভাবে ফাঁকছে, ও এটা থেকে ধরো সাইজ এটি ভালো আছে।
দেখতেই ভালো লাগে খাওয়ার থেকে।
আবার নেমে আগে এক লোক ব্যস্ত, এই আমার এটা নিলেই ব্যস্ত, কিন্তু লোক ছুটি গেছে এক মুরব্বী টলিতে করিয়া
হ্যাঁ সমস্যা কি, বেচলে এটা ভালো
আরে শুক্রবার দিন যদি আমি তাই পেয়েছি কেমন না
না হতো না। এ আইসে বলেন কে কে ফেফে খাইবেন, দাওয়াত রইল। হ্যাঁ
তার জন্য
আচ্ছা, গাছগুলোতে কি কলপ দেওয়া? আম গাছগুলোতে কলপ দেওয়া?
কোনটি
আম গাছগুলাতে
না না ছাগলে খায় চামড়া চামড়াটা এনে গাছ মরে
ও এই জন্য ইয়া করে রাখছেন গাছ দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
পাখিতে খাই হতে বানিয়ে
পাখি খায় ওই যে গাছের মধ্যে দেখো পাখিয়া পচে রয়েছে পুরো।
ওই সব ওই বিকালবেলা ফালাই দেবো, সব ওদের ফেলে দেবে।
মুরগি খাইলে
হুম, ওকে তো পেট ভরে গাইলে বের করে
হ্যাঁ
আমরা না আইসি ওই মুরগি খাওয়া শুরু করতে হয়েছে, আমরা কিছু জানি তো বলছে যার মনে পারে দিন সবাই বলবে
না, মুরগির ইয়াগুলো ঠিক আছে, সাইজগুলো ঠিক আছে, মুরগির বীজ ঠিক আছে।
সবাই
আর বেশি নিয়ে তো আর হইতো না, আবার কোন এক সময় আবার নিয়ে চল, ওর গাড়ি বেড়ে লই লইতে হইতো না। এগুলো হচ্ছে আম গাছ, বুঝছেন? হেরা হ্যাঁ মেন ব্যবসা হচ্ছে নার্সারি ব্যবসা। এইটা হচ্ছে এইভাবে ইস্তেরা বসার জন্য করছে, সৌদি বসার জন্য। আর এই জায়গা যেগুলো আছে এর মধ্যে বাঙালি ভাই আমাদের দেখেন পেঁপে করছে, আর মুরগি করছে, হাঁস করছে, ছোট ছোট কিছু গাছ গাছরাও আছে, নারিকেলের চারা করছে, এটা দেখাইলাম আপনাদেরকে। এখন মেন ব্যবসা হচ্ছে নার্সারি ব্যবসা আর কি। অন্য জায়গায় আছে বড় নার্সারি, আর এখানে হচ্ছে চারা ছোট ছোট করে।
বাচ্চা দেখতে
এই যে দেখেন মিষ্টি কুমড়া, বরিশালের বীজ।
Original Barishal, made in Barishal.
Matua তো আবার বরিশালের জিনিস খায় না, খায়
আপনি অনেক বরিশালে
কি? মতুয়া কি আবার বিয়া করবো?
এই যে এখন নিমো আমরা কবুতরের বাচ্চা, চলেন দেখি। এই তো, এই এটা কি গুগু গুগু পাখি? এ এটার ভিতরে আপনি যান, আমরা গেলে একবার সব উড়াইব। হ্যাঁ আমরা যাওয়ার দরকার নেই। দেখি সাদাত, আপনি গেলেই তো মনে হয় সব উড়বো একবার, আপনি সাদ হয়ে যাবেন গো ভাই। থাক, বাদ দেন বাদ দেন বাদ দেন, এখন আরেকদিন এনে মনে। হ্যাঁ হ্যাঁ, এখন এটার ভিতরে ঢুকলে একবারে সব সমানে বাড়ি। এটার ভিতরে ঢুকলে আপনি গোসল করতে হবে।
ওরা শুরু করবে
আচ্ছা যাক, চিনে গেছি, অন্য অন্য সময় আবার। আপনি ঘুমাইলে নইলে দিলাম আপনারা কষ্ট
না,
না, মানে তো আমু রেগুলার।
বাঙালি ইন্ডিয়ার কত বাঙালি আছে, মানে ইলেকট্রিশিয়ান কাজ করে, মেকানিক সবাই সবাই এই এলাকায় ঢুকলে আমার নাই বসে যাবে।
হ্যাঁ
এই লোক পেলে যায়, পানি কিনতে যায়, কত কিছু ভালোই লাগে।
আমার কাছে সবচেয়ে ভালো লাগছে টার্কিগুলা। এই টার্কির বাচ্চা পামু কই সাদাত? আর না, এন আছে চোখেও পামু, চোখে পামু
চোখে পাবেন, চোখে চোখে থেকে নিয়ে আসবে।
সবুজ অনেক
না না,
না। এইটা তো ইয়ে
মাজরা আবার আছে কিন্তু এখানে যাইয়া
এই দেখো হাতের ডাইন দিকে
এটার মধ্যে ভাই বানায়নি নাকি?
না, এটার মধ্যে মালিক আইলে এটা জলসা করে তো, এখানে সুন্দর সাজাই গেছে, এই যে ছোট সব বিষয় দিই, পরে ওখানে সবাই বইয়ে চাটা গাওটা খায়, পরে এনে আগুন জ্বালায়, আগুন জ্বালায় চাটা বানায়।
হ্যাঁ আচ্ছা, ওই এটার মধ্যে কয়লা দিয়ে চা বানায়নি? হ্যাঁ এটাই আমি কইছিলাম যে এটার মধ্যে এরা চা বানায় বা অনেক সময় মাংস অপরাধ এটার মধ্যে। হ্যাঁ কয়লা দিয়ে কবুতরের বাচ্চাগুলা ফুইরা খায়।
কইতেছে পরে কইতেছে পরে মুরগি পরে কইতেছে পরে মুরগি পরে।
না আপনি দশটা বাজে জানগা ঘুমায়, তাহলে আর আমরা এ ফুইরা খাওয়ানোর আর সময় নেই।
আমার দশটা পরে আমার মালিকের জায়গায় না, এরা আইলে আসা আলাদা করে জায়গা
আচ্ছা ভাই, কষ্ট দিলাম আর একটা।
না, আর কষ্ট কি, আমার ভালো লাগতেছে
আসবো ইনশাল্লাহ, আমু সময় করে অন্য সময় আমু। এটা লেবু কি মিষ্টি লেবু না টকটা নেই?
না। টক লেবু
এটার কোনো চারা করার লেগে নাকি এমনি লাগা রাখছেন?
না, এমনি লাগাই রেখেছি, খাওয়ালে সারা অবস্থা, সারা ওই সব মাস্তালে
এটা মালটা, একটা কমলা,
এইটি কমলা লেবু ওটি ভালো না, আমি দেখছি ওটি খাইতে নেবেন।
এই যে কটা লেবু, এটা ভালো না? এমনি দেখছি দুইটা লইলাম। কমলা ফাঁকছে একটা মোহ দিয়ে দেখবো, সমস্যা কি, আইসি একটা লইলাম। এই যে লেবু আরো আছে, এগুলো হচ্ছে মালটা। ভাই নারকেল গাছ মাথা, নারকেল গাছ লাগায়া বাইচে থাকলে খামো নে।
আমি গাছ উঠতে পারি।
চুরি করছো কয়দিন নারকেল?
এটা এই লোক পাকিয়ে গেছে।
এইটা হইছে তোমার কি লেবু না, চায়না লেবু না আমেরিকান লেবু কয়?
লেবু ওটা মিষ্টি লাগে,
এটা মিষ্টিও না অবশ্য, তবে মিষ্টি লেবু নামে পরিচিত আর কি।
ওটা ওই ছোলা মোলা সব সবাই ওরা ডাইরেক্ট ডাইরেক্ট ডাইরেক্ট
হ্যাঁ হ্যাঁ, এটা ছোলা সহ খাওয়ার নিয়মই এটা। দেখেন কিভাবে পাখিয়ে রয়েছে লেবু। হ্যাঁ, এই যে মিষ্টি লেবু। চলো চলো ভাই, এমনি দেখছি লইলাম ওইটাই।
লেবু খান না?
খাই তো লেবু তো খাই। এই যে আতা ফল গাছ শরীফা, কিন্তু ধরছিল মনে হয় ঝুলে গেছে একদম। হ্যাঁ ঝুলে গেছে, এই যে বুঝছি। ওরে ভাই রে ভাই কি গরম। তবে মাঝের মধ্যে শান্তি, আসরের পরে তো একবারে ঠান্ডা। আমগো তো রাত্রে দুইটা তিনটা পর্যন্ত হোক আর যাই হোক চব্বিশ ঘন্টাই গরম।
না, আপনার কাম তো সব না, আসলে পড়াশোনা কাজ করে
ওই তো আসর আসরের পরে একটু ছাগলের খানা দেন আর একটু পানি ফুনি দেন, এই তো এই এতটুকু বাস।
এই এ মানে এটার মধ্যে খুঁটি রেডি কাম।
যাক ভাই।
ছাগল মুঠারে খাওয়ার খাওয়ার দেই, ওই থেকে খাওয়ার নেই। আপনি ভালো আছে আলহামদুলিল্লাহ, মালিক যথেষ্ট ভালো। উড়ের মধ্যে আছে সব এটা গাছ
ও আচ্ছা, ওই পাশে আর একটা নার্সারি আছে ওদিকে, ওই খেজুর গাছ মনে করতেছেন না?
বুঝে ওই
তবে নার্সারির ব্যবসা ভাই বাংলাদেশেও এক সময় ছিল, এখনো আছে। তবে এই দেশে তো অবশ্যই ভালোই হবে, কারণ এই দেশে তো আগে এগুলা ছিল না, এখন নতুন করে এই নার্সারির ব্যবসাটা খুব ভালো হইতেছে।
পকেট লন ওই পুলিশ পুলিশ পুলিশ।
ওই এই যে আপনাদেরকে দেখাইলাম খুব সুন্দর একটা মাজরা। আর বিশেষ করে এটা মাজরা না, এটা বসার জন্য করছে সৌদিরা, যেটা বাংলাদেশে বাংলো বাড়ি বা এরকম কিছু বলে, এরা বসে আড্ডা দেওয়ার জন্য এরকম একটা করছে। তো ওই পাশে আবার যে বাঙালি, বাঙালির নামটা তো জিজ্ঞেলাম না সাদাত, মিন্টু ভাই। আচ্ছা, ওই মিন্টু ভাইয়ে কিছু আবার ওই যে পেঁপে গাছ, এই যে দেখেন পেঁপে নিছি, পেঁপে লেবু এরকম কিছু করছে, আবার সাথে হাঁস মুরগি এগুলো রাখছে, কবুতর রাখছে। তো কপিল আবার নার্সারির ব্যবসা আছে তো, তো সেই জন্য ওই নার্সারির কিছু গাছ গাছরা ছোট ছোট যে গাছ গাছরা এরা তো কিনাই না, তারপর বিক্রি করে। তো দেখছে যে যেই গাছগুলো এখানে করতে পারে ছোট ছোট, ওই গাছগুলো কিছু করছে আর কি। কারণ নিজে যেটা করবো এটা তো বিক্রি করলে পুরোটাই লাভ, আর যেটা বাইরে থেকে কিনে আনে সেটা তো হচ্ছে আলাদা হিসাব।
তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, মাঝে মধ্যে এই জায়গাতে আসবো দেখাবো। আর আজকে ওই যে কবুতরের বাচ্চা নিতে পারি নাই কেন সেটা আপনাদেরকে দেখাইলাম। আর ডিম নাই সেজন্য ডিম নিতে পারি নাই, পেঁপে নিছি, মিষ্টি কুমড়া নিছি, লেবু নিছি, ওই সাদা তেলে একটা কমলাও লইছি। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক করে দিবেন। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজাবেন, বাজিয়ে রাখবেন, তাহলে ভিডিও আমি দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর এরকম মাজরা কিংবা মরুভূমির যেই বাগানগুলো যে যারা দেখতে চান তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাথে থাকবেন। তা আমরা এখন যাব নিমরা, নিমরা আমরা যেখানে থাকি সেখানে যাব।